এখানে আমি ব্রেড পাকোড়া তৈরি করলাম বন্ধুরা, মোমো ব্রেড পাকোড়া আমি কীভাবে তৈরি করলাম না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে তারপরে, ঠিক আছে তো। আসসালামু আলাইকুম। এখানে আমি পাউরুটি নিয়েছি বা ব্রেড যেটাই বলো, আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো একটা ব্রেড নিয়েছি আমি শুধু, দেখো একটাই শুধু ব্রেড দিয়ে আমি তৈরি করে পাকোড়াটা বন্ধুরা। কীভাবে ব্রেড পাকোড়া তৈরি করে না দেখলে বুঝতে পারবে না। দেখো ব্রেডটাকে দেখো আমার পিস পিস করে কাটা ছিল, আমি কাটিনি, কাটাই ছিল ভিতরে। এবার আমি সাইডের অংশগুলো আমি কেটে নিব। দেখো আমি চাকু নিয়েছি একটা, চাকুর সাহায্যে কিন্তু আমি সাইডের অংশগুলো কেটে নিতে হবে। লাল অংশটা আমি নিব না, সাদা অংশটা আমি নিব। এবার পাউরুটিগুলো আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমি টুকরো করে আমি করে নেব, গুঁড়ো করে নেব। দেখো আমি গুঁড়ো করে নিলাম পাউরুটিটা। আর যে ব্রেড পাকোড়াটা তৈরি করবো বন্ধুরা, খেতে কিন্তু খুব সুন্দর লাগে, একটু লুজ হয়, নরম হয়, আবার মুচমুচে হয়, মানে খেতে সফট হয় ভালো। এখানে আমি কর্নফ্লাওয়ার দিলাম, একটু মানে হলুদ দিলাম আমি। কর্নফ্লাওয়ার ওর মধ্যে কিন্তু একটু ময়দা ছিল, একসঙ্গে মিক্সড করে আমি ওটা দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে কিন্তু একটা আটাটাকে ময়ান করে নেব, ময়ান করে একটা লো তৈরি করে নেব আমি। ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। দেখো আমি ভালোভাবে কিন্তু আমি ময়ান করে নিয়েছি আর সুন্দরভাবে কিন্তু আমি ময়ান করে নিয়েছি বন্ধুরা। একটু আমি তেল দিয়ে দেব, তেল মাখিয়ে দেবো আমি আটার গায়ে। এখানে আমি বেশি কিছু দিইনি, শুধু দেখতে পেলে আমি লবণ আর হলুদ দিয়ে শুধু মেখেছি আমি। এবার আমি ঢেকে দেবো, বেশি রাখবো না, 10 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। এদিকে আমি আলু নিয়েছি, 3টে আলু। আর এখানে আমি বাদাম নিয়েছি, চীনা বাদাম, এটা আমাদের দিকে চীনা বাদামই বলে, তোমরা কী বলো আমি জানি না। কিন্তু আমি 3টা আলু নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি আর লঙ্কা নিয়েছি আমি। আলুগুলো আমি কেটে নিলাম। আর দেখো ওটা আমি বাদামটা ভিজিয়ে রেখেছিলাম আমি। এখানে পেঁয়াজ নিয়েছি আর কাঁচা লঙ্কাটা আমি কেটে নিয়েছি। আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এখানে একটা তাওয়া নিয়েছি, তাওয়াটা গ্যাসে আমি চাপিয়ে দিলাম। একটা আমি তৈরি করে নেব, পুর তৈরি করে নেব। দেখো বাদামটাকে আমি আগে তেলে ভেজে নিব, নাহলে কাঁচা কাঁচা লাগবে, না ভাজলে খেতে ভালো লাগবে না। কাঁচা আমি দেবো না, ওই জন্য আমি তেলে ভেজে উঠিয়ে নিলাম। আমি একটু পাঁচফোড়ন দিলাম, মানে খেতে ভালো লাগে, ঘ্রাণটা কিন্তু সুন্দর লাগে পাঁচফোড়ন। পেঁয়াজ আর লঙ্কাটা আমি দিয়ে দিলাম।
দিয়ে ভালোভাবে কিন্তু আমি ভেজে নিব। এবার যে এখানে মশলা নিয়েছি আমি জিরে গুঁড়ো আর হলুদ আর লবণ নিয়েছি। জিরাটা কিন্তু অনেক ধরনের ওখানে মশলা দিয়ে তৈরি করা আছে, আমি বাড়িতেই তৈরি করেছিলাম, মানে মনে হচ্ছে 10-12 রকমের জিনিস দিয়ে আমি কিন্তু তৈরি করেছিলাম। এবার আলুটা আমি সিদ্ধ করে ভর্তার মতো বানিয়ে এনেছিলাম, মানে আমি এবার ওটা দিয়ে দিলাম আলুটা। এবারে বাদামটাকে আমি দিয়ে দিলাম, ভাজা বাদামটাকে দিয়ে ভালোভাবে কিন্তু আমি মিক্সড করে নেড়ে নেবো। আর এখানে মিক্সড করে নিয়েছি, এখানে কিন্তু আমি ধনে পাতা দিলাম, ধনে পাতার গ্রানটা কিন্তু খেতে ভালো লাগে। দেখো আমি তুলে নিয়েছি বন্ধুরা। দেখো আমি 10 মিনিট পর ফিরে আসলাম। ওই দেখো অনেকটা ফুলে গেছে আমার, দেখেন ফুলে গেছে না, অনেকটা নরম হয়ে গেছে আটাটা। দেখো আমি লই তৈরি করে নেব। আমি এখানে লই তৈরি করে নিলাম, আমি 4টা লই করলাম, লেচি করলাম। এবার রুটির মতো আমি বেলে নেব। দেখো রুটির মতো আমি বেলে নিলাম, খুব পাতলা না খুব মোটাও না, মানে ঠিক দেখো আমি দেখাচ্ছি কীভাবে। বাটি নিয়েছি, বাটির সাহায্যে কিন্তু আমি কেটে নেব। মানে বাটির সাহায্যে কাটলে পরে সমান সমান জিনিসটা হয়, দেখতেও ভালো লাগে, ছোট বড় হয় না, এক সাইজেরই সবগুলো হয়, ওই জন্য বাটি দিয়ে কাটা। দেখো এভাবে কিন্তু দেখো আমি কেটে নিলাম, কি ছোটো ছোটো রুটির মতো আমি কেটে নিলাম। আর একটা লেচি নিলাম। এবার বেলে দেখো আমি সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আমি এখানে ছোট ছোট রুটির মতো আমি একটা রুটি নিয়ে নিলাম। দেখো আমি কীভাবে তৈরি করছি না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, খেতে কিন্তু দারুণ মুচমুচে। দেখো আমি যেটা আমি তৈরি করে রেখেছিলাম আলুর এটা পুরটা, ওটাকে আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে দেখো ভালোভাবে কীভাবে মুচড়াতে হয়। দেখো দেখো এক সাইডে দেখো আমি একবার চেপে ধরলাম, আর এক সাইডে ওই সাইডে আর একটু মানে একটু করে নিয়ে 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 চেপে চেপে দেখো একটা নতুন সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে বন্ধুরা। দেখো আমার ডিজাইন একটা তৈরি করা কিন্তু হয়ে গেল। দেখো এ মোমোর মতো দেখতে, মোমো তো লুজ থাকে নরম থাকে মোমো খেতে, এটা কিন্তু মুচমুচে আর খেতেও কিন্তু খুব সুন্দর কিন্তু। দেখো একটা আমার তৈরি করা হলো, দেখো আর একটা আমি তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা। দেখো আলুর পুরটাকে আমি দিয়ে দিলাম ওখানে, দেখো মধ্যে দিয়ে দিলাম, মধ্যে দিতে হবে। তারপরে দেখো দু সাইডে আমি ভালোভাবে দেখো একদিকে এমনি চাপ দেবো আর ওই সাইডে একটু আঙুল দিয়ে দিয়ে নিয়ে নেবো। দেখো এভাবে চেপে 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 ধরতে হবে। দেখো এইভাবে চেপে চেপে ধরে একটু মুখটাকে মানে ছোট করে নিতে হবে, একটা ডিজাইন সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি করা হবে। দেখো একটা ডিজাইন তৈরি করা হলো। আর মুখটাকে দেখো ভালোভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি যেন ভিতরে যেন ফাঁকা অংশ না থাকে, যেন পুরটা বার হয়ে না যায়। দেখো আমার একটা তৈরি করা হলো বন্ধুরা, দুটো আমার কিন্তু তৈরি করা হলো। দেখো আমার সবগুলো কিন্তু আমি তৈরি করে নিলাম। এখানে আমি জল গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। এখানে একটা আমি থালা নিয়েছি, থালাটা ছিদ্র ছিদ্র আছে, এটা মানে ছিদ্র থালা তো হবে, এমনি থালা তো যদি করো তো হবে। আমি এই অংশটা মানে এইভাবে দেখো আমি একটু আমি গায়ে গায়ে তেল লাগিয়ে দেব। তেল লাগিয়ে মানে সিদ্ধ করতে মানে সিদ্ধ করলে পরে তেল লাগিয়ে দিলে পরে ভালো হয়। দেখো আমি প্রত্যেকের গায়ে আমি তেল লাগিয়ে দিলাম, থালাটাকে জলের মধ্যে বসিয়ে দিলাম। দেখো আমি এভাবে বসালাম, ওদিকে আমার ধার ধার করা আছে তো ওই জন্য আমি এই দিয়ে দিয়ে বসালাম আমি। দেখো এইভাবে আমি আগে আমি ভাপিয়ে নেব বা সিদ্ধ করে নেব, মানে হালকা ভাপাবো, বেশি ভাপাবো না, বেশি ভাপালে না, ভাপিয়েও খেতে পারো কিন্তু ভাপিয়েও খাওয়া যায়, সুন্দর লাগে খেতে। দেখো আমি একটা ঢাকুন নিয়েছি, ঢাকুনের সাহায্যে ঢাকুনটা হলো না কিন্তু আমি ঘামলা একটা দিয়েছি, পরে আবার ঢাকুনটা হচ্ছিলো না, লেগে যাচ্ছিলো। দেখো ঘামলা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। আমার কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। দেখো বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ খেতে পারো, সিদ্ধ হলে কোনো খেতে নেই, আর তেল দিয়েও ভাজতে পারো। আমি আবার তেল দিয়ে ভাজবো পরে, কারণ যে সিদ্ধ জিনিসটা আমাকে খেতে ভালো লাগে, কিন্তু বাড়ির মানুষ তেল দিয়ে ভাজাটা পছন্দ করে। তেল দিয়ে ভাজলে পরে একটু মুচমুচে আরও হয়, সিদ্ধটা একটু নরম হয়, ওই জন্য মানে সিদ্ধ করে নিলাম। আর তেল দিয়ে ভাজতে কিন্তু বেশিক্ষণ লাগবে না, যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি তো বেশিক্ষণ লাগবে না। আমি দেখো গ্যাসে আমি কড়াইটা চাপিয়ে তেলটা গরম হয়েছিল, আমি সব আমি দিয়ে দিলাম। দেখো মোমো পাকোড়াগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে দেখতে সুন্দর হয়েছে না বন্ধুরা? দেখতে সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর, দারুণ কিন্তু হয়েছিল, কি বলবো। বাচ্চারা তো কিন্তু চেটে পুটে খেয়েছিল, কি বলবো। বলছে আর একদিন তৈরি করবে এগুলোই খাবো, ভাল লাগছে খেতে। বাড়িতে বানিয়ে এইভাবে খাইয়ে দেবেন বাচ্চাদেরকে, আর বাইরের খাবার খাওয়াবেন না, বাইরের খাবার কিন্তু খেলে ক্ষতি। আর ওটা অনেক দিনের তেল থাকে, ওই তেলে কিন্তু ওরা ভেজে নেয়, আর ক্ষতি হয় কিন্তু বাইরের খাবার। আর দেখো আমার সবগুলো কিন্তু আমার তৈরি হলো। এখানে আমি একটা কিন্তু নিয়েছি, সস নিয়েছি, ওটা কিন্তু আমি।